বাংলাদেশে শুক্রবার সকালে যে ভূমিকম্প অনুভূত হয়েছে তার কেন্দ্র ছিল নরসিংদীর মাধবদী এলাকায়। আবহাওয়াবিদদের মতে রিখটার স্কেলে পাঁচ দশমিক সাত মাত্রার এই ভূমিকম্প গত কয়েক দশকে দেশের ভেতর উৎপত্তি হওয়া সবচেয়ে শক্তিশালী কম্পনগুলোর একটি। এর আগে দেশের সিলেট ও নোয়াখালী অঞ্চলে ভূমিকম্পের উৎস চিহ্নিত হলেও ঢাকার এত কাছাকাছি কেন্দ্র হয়ে এমন মাত্রার ভূমিকম্প আগে কখনো রেকর্ড হয়নি। ভূমিকম্প নিয়ে গবেষণা করেন এমন বিশেষজ্ঞরাও বলছেন, রাজধানীর সন্নিকটে উৎপত্তি হওয়া এ ধরনের কম্পন বাংলাদেশে প্রায় বিরল। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েট পুরকৌশল বিভাগের অধ্যাপক ও ভূমিকম্প বিশেষজ্ঞ মেহেদী আহমেদ আনসারী জানান, বাংলাদেশের ভেতরে টেকটনিক প্লেটের মোট পাঁচটি প্রধান সোর্স রয়েছে। এর মধ্যে নোয়াখালী থেকে কক্সবাজার, নোয়াখালী থেকে সিলেট এবং সিলেট থেকে ভারতের দিকে বিস্তৃত একটি সক্রিয় লাইন সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি আরও ব্যাখ্যা করেন, নোয়াখালী থেকে সিলেটের মধ্যবর্তী বড় ফাটলের একটি ক্ষুদ্র শাখা নরসিংদী অঞ্চলের মধ্য দিয়ে গেছে, ফলে সেখানে ভূমিকম্পের উৎপত্তি হওয়া মোটেও অস্বাভাবিক নয়। বরং এ ঘটনা প্রমাণ করে দেশের মধ্যাঞ্চলেও সক্রিয় ভূফাটল বিদ্যমান রয়েছে, যা ভবিষ্যতের ঝুঁকি সম্পর্কে নতুন করে সতর্কবার্তা দিচ্ছে। Sakib Al Hasan, Bangla Affairs news desk.